Follow me baby. Good evening, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। আর অনেক অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আসলে আমার কিছু প্রবলেমের জন্য আমি ভিডিও করতে পারছিলাম না, কন্টিনিউ করতে পারছিলাম না, কিন্তু এবার একটা এক্সাইটিং ভিডিও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, প্লাস আমার মেমোরিতে তুলে রেখে দিই। এবার কি ভিডিও সেটা আপনাদের এক্ষুনি জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি, এখন বাজে সন্ধে আটটা, মানে শীতের কাল রাত আটটাও বলা যায়। তো আমরা এখন সব বন্ধুরা মিলে যাচ্ছি বহরমপুর। বহরমপুরে একটা কালকে পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, জাস্ট এটা বন্ধুদের গেট টুগেদারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো এই শীতের রাতে অতটা লং ড্রাইভ করে জার্নি, প্লাস কালকে সারাদিনের প্রচুর মজা, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন। আমরা অলরেডি আটটার সময় রওনা দিয়ে দিয়েছিলাম, কিন্তু একটা বড় সড়ো প্রবলেম হয়ে গেছে, যেটা হচ্ছে স্বরূপ যে গাড়িটা নিয়ে এসেছিল তার চাকার একটা বড় প্রবলেম, বড় না ছোট জানি না, কিন্তু একটা প্রবলেম হচ্ছে। এবার যেহেতু রাত্রেবেলা যাচ্ছি তো বললো গাড়িটা চেঞ্জ করে নিতে, তাই অঙ্কন, স্বরূপ আর গুঞ্জা গেছে গাড়ি চেঞ্জ করতে, আর আমরা এসেছি এখানে চা খেতে। আমি আছি, আমার সাথে বাসনি আছে, এখানে পিবি আছে, আর ক্যামেরার ওপাশে আছে মুকেশ। তাহলে দেখা যাক কখন আবার ফাইনালি রওনা দিই আর কখন পৌঁছাই। তাহলে সাথে থাকুন। চলছে ললিপপ বাছাই করার জিনিস, কে কোন ললিপপ নেবে?
আমি এটা নিলাম। এই ইয়েলোটা কি ফ্লেভার রে?
আমি কি করে জানবো?
দেখ না দেখ না, ইয়েলোটা কোন ফ্লেভার?
কোনো লেখা নেই এখানে।
নিলে হবে না, খেতে হবে।
কিছু লেখা নেই।
এটা মোটো পপ।
মোটো পপ।
আরে খা খা,
এই একটা নিচ্ছি ভাই, আমি নেবো না।
এখানে এতগুলো জিনিস নেওয়া
আমি এটা নিলাম।
ঠিক আছে, দুজনে হলুদ নিল না।
হয়েছে। পিবি খাচ্ছে এখন ললিপপ। পিবি কেমন লাগছে খেতে?
তাগড়া তাগড়া। এটা আমাদের মোটো পপ, আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর মোটো পপের।
এখানে হচ্ছে কি নেওয়া হবে আর কি নেওয়া হবে না সেই নিয়ে কথা চলছে।
কিছু কিছু জায়গায় টাকা বাঁচাতে হয় না। না পারবো না খেতে। এই কুকুরটাকে সরা।
এখন আমরা আছি কল্যাণী হাইওয়ের ওপর। এবার রাতে ডিনার করতে চলে এসেছি বং চাইওয়ালা। তো জায়গাটা অ্যাম্বিয়েন্সটা খুব ভালো লাগছে, আর এখানে প্রচন্ড ঠান্ডা। তাহলে আসুন ভেতরটা দেখাই আপনাদের। এখানে ভেতরে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, এখানে বাইরেও সিটিং এরিয়া রয়েছে, বাট আমরা বাইরে বসবো না কারণ এখানে প্রচন্ড ঠান্ডা। এখন রাত প্রায় এগারোটা বাজতে যায়। তাহলে আমরা ভেতরে গিয়ে বসি, আর রাতের ডিনারের মেনুটা পরের ভিডিওতেই দেখাই। এই দ্য বং টি, এইটার এইখানটার এই জায়গাটা এত সুন্দর, আপনাদের ওপরে গিয়ে দেখাচ্ছি। এখানে এরকম কাঠের সিঁড়ি করা, আর ইয়ে করে দেখিয়ে দিচ্ছি। এই কাঠের সিঁড়ি আর ওপরে বসার জায়গাটা অসাধারণ। এখানটাও এরকম ভাবে বসা যায়। ওয়াও, দারুণ।
সুন্দর সুন্দর।
ওখানে বসবো। দাদা চারটে
ডিনার চলে এসেছে, আর আজকে আমাদের ডিনার হচ্ছে
দুটো বললো, দুটো কেন?
দুটোই তো, এইটা একটা তোদের একজনের একটা একটা তো আমরা তিনজন।
চাউমিন। এই শীতের রাতে গরম গরম চাউমিন।
বস না।
চাউমিন খেয়ে পেট পুরো ফুল। এবার আমরা চলে এসেছি চা খেতে। চলে এসেছি না, ওখানেই আছি। চাটা অসাধারণ চা, এই শীতের রাতে গরম গরম এরকম মশলাদার চা কাঁপতে কাঁপতে।
কনকনে ঠান্ডা হয়।
এবার আমি আর গুঞ্জাই হচ্ছে দুধ চা খাওয়া বাকি, বাকি এখানে হচ্ছে ব্ল্যাক কফি, আর ওপাশে গ্রিন টি, ব্ল্যাক কফি অনেক কিছুই আছে। তাহলে চাটা এনজয় করি।
আবার আবার
এখন বাজে ভোর চারটে, আর আমরা এইমাত্র এসে পৌঁছালাম। পৌঁছে আমি তাথইকে ঘুম থেকে ডেকে তুলে দিয়েছি, ঘুম উঠে গেছিলো, ওকে আবার টানতে টানতে নিয়ে এসেছি। আর দিদি অঙ্কনের জন্য বিলেটেড হ্যাপি বার্থডে সেলিব্রেট করার জন্য কিউট সুন্দর কেক বানিয়েছে, যেটা এখন অঙ্কন কাটবে আর ওর মানে বিলেটেড বার্থডে সেলিব্রেট হবে। তো কেকটা ফার্স্টে আপনাদের দেখাই। এইটা হচ্ছে অঙ্কনের বার্থডে কেক, যেটা দিদি বানিয়েছে। দেখতেই এত কিউট লাগছে, এটা কাটবে কি করে জানি না, কাটতে ইচ্ছাই করছে না। এটা হচ্ছে কেক আর এটা হচ্ছে birthday boy.
কেকটা তুই দূরে চলে যাবে।
তিন চারটে বার্থডে পেরিয়ে দেবো না এটা দিয়ে।
পারলে কাজে লেগে যাবো আমাদের।
নে
চলো চলো চলো।
হ্যাঁ,
Happy birthday to you, happy birthday.
হ্যাঁ, আরে ফ্রিজ থেকে ফ্রিজ থেকে বার
বলে শক্ত।
এটা বার করে রাখতে হবে দুদিন দরকার।
এখনো ইয়ে ঢেকুর উঠছে। কিসের?
যাও
খাবি নি কেন একটু?
চাউমিন।
আর ফ্রিজে ঢোকাবো না এটা।
মোটা চাউমিন ছিল বাবা।
চল বাকি আছে, আর কে আছে?
যা।
বাসি মুখে মুখ ধুয়ে নে, কিছু না খায়।
ওই তো এখন তো আবার ঘুমাবে আরেকবার নাকি?
আমি কাল খাবো, দেখ কি।
আরে আরেকবার ঘুমাবে তো এখন।
হ্যাঁ,
তাহলে আরেকটা সকাল হয়ে যাবে।
হ্যাঁ, এটা সকালে যাবে।
ওটা বাইরে রাখি কেকটা।
এবার
Good morning. এখন বাজে সকাল সাড়ে আটটা, পৌনে নটা প্রায়। আর চারিদিকের অবস্থা দেখুন কুয়াশায়। আর আমি চটপট ছাদে চলে এসেছি। ছাদের সুন্দর ছাদ বাগানটা একটু না দেখলেই নয়, এক ঝলক দেখিয়ে দিচ্ছি। মানে এই বাগান প্লাস বাগানের মালি মানে দিদি, সবাইকে একসাথে দেখিয়ে দিচ্ছি। সুন্দর ছাদ বাগান, কিন্তু এখানে চন্দ্রমল্লিকাগুলো এখনো ফোটেনি, কুড়ি ভরে রয়েছে, ফুটছে। আর এই যে চারিদিকে কুয়াশা, এই যে আর পিটুনিয়াও এখনো সেইভাবে ফোটেনি, ফুটছে।
পা বের করে আছে, আমি ভয় পেয়ে গেছি।
আর আর এই যে এখানে দিদি, এখানে গুঞ্জা, এখানে এই ফুলটা এত সুন্দর লাগছে, কালারটা দারুণ লাগছে।
হুম, এটা দারুণ, এটা ডাল ভাঙলেই তোমার
ফাইনালি এগারোটার সময় আমরা পিকনিকে বেরোচ্ছি।
খুব তাড়াতাড়ি।
এগারোটা না এগারোটা বেশি বাজে, হ্যাঁ, সাড়ে এগারোটার সময় আমরা পিকনিকে
সব সাড়ে এগারোটা।
এই মানে স্পটে গিয়েই আমরা কথা
বেরোচ্ছি। এখানে সুতপাদি আর এই ওর নামটাই ভুলে গেছি, চিকু,
আমার বাবার বালের নাম।
সুতপাদি আর চিকু চলে এসেছে। এখানে দিদি আর দাদা ভাই দাঁড়ানো। তো আমরা রওনা দিচ্ছি, আমরা এখন পৌঁছাচ্ছি পিকনিক স্পটে, গিয়ে দেখা হচ্ছে।
পিকনিক স্পটে পৌঁছে গিয়ে দেখলাম এটা অনেক বড় একটা পিকনিক গার্ডেন, যেখানে আমরা ছাড়াও আরও কম করে দশটা পিকনিক পার্টি তো রয়েইছে। চারিদিকে এত গান বাজছে, যার জন্য আমার এখানে ভয়েস দিতে হলো। আর স্পটে পৌঁছে এদের মাস্তি শুরু হয়ে গেছে। যদিও আমরাও কিছু কম ছিলাম না, ভীষণ ভীষণ মজা করেছি। এখানে পৌঁছে সব দেখে আমরা চলে গেলাম ব্রেকফাস্টের জিনিস তৈরি করতে। ঘুগনিটা আগেই রেডি করে রেখা ছিল শুভেন্দু, আর আমরা গিয়ে ময়দা মাখা ছিল, সবাই মিলে হাতে হাতে লুচিটা বেলে ভেজে সব রেডি করে ফেললাম। আর এখানে চারিদিকে এত রকমের গান বাজছিল যে আমাদের আর গান বাজানোর দরকার পড়েনি, ওদের গানেই আমাদের আনন্দ নাচ সবই হয়ে যাচ্ছিল। যাই হোক, ভীষণ ভীষণ মজা করতে করতে ব্রেকফাস্ট রেডি। আর ব্রেকফাস্ট করতে করতে আমরা আরও অনেকক্ষণ মজা করে নিলাম। দুটো গ্যাসের একদিকে চলছে লুচি ভাজা পর্ব, যেটার দায়িত্ব নিয়ে নিয়েছে গুঞ্জা, আর আরেকটি গ্যাসে চলছে দুপুরের রান্নার প্রস্তুতি। যেহেতু আমরা পিকনিক স্পটে পৌঁছেছি অনেক দেরি করে, সেই কারণে দুপুরের রান্নাটাও এর সাথে সাথেই চলছে। আর ভীষণ মজা করতে করতে, নাচ করতে করতে আমরা সব লুচি বেলা, লুচি ভাজা সব কিছু চলছে, সাথে ব্রেকফাস্ট খাওয়াও চলছে।
আমরা এখন চলে এসেছি কাটরা মসজিদে ঘুরতে। এই যে আমার পেছনে রয়েছে কাটরা মসজিদ, আর আমরা এবার ভেতরে ঢুকবো। আমরা সবাই আসিনি, তো ভেতরে ঢুকবো, ঢুকে পুরোটা দেখাচ্ছি আপনাদের। আমরা এখন ঢুকছি কাটরা মসজিদে। সামনে আছে অঙ্কন স্বরূপ পিবি আর আমাদের পুচকো, আর আমার সাথে আছে গুঞ্জা সুতপাদি। তাহলে ভেতরে
ফ্রেমটা সোজা কর।
এটার এন্ট্রি গেট হচ্ছে এটা, এখান থেকে ভেতরে যাই।
রাতে একটা বানালাম, কালকে রাতে একটা বানালাম চুড়িদার পরে আসবো বলে আজকে। আসার আগে দেখছি শুধু এই জায়গাটা একটু টাইট টাইট লাগছে।
এটা হচ্ছে কাটরা মসজিদের ওপরটা।
এই তুই এখানে দাঁড়া, তো
এটা হচ্ছে সেই সিঁড়ি, যেই সিঁড়িটার উপর দিয়ে আমরা এলাম। এটা কলিজা বিবির সমাধি, তার উপর দিয়ে এই সিঁড়িটা করা এবং তার উপর থেকেই আমরা এলাম। আর এইদিকে রয়েছে সমাধি,
এই দুষ্টু কোয়েল, খুঁজছি কখন থেকে তোকে।
আর এখানে এই যে পিবি আসছে।
এ কুকু এদিকে
আর এখানে আছে একটা সমাধি, আমরা দেখি দেখি এখানে হচ্ছে মুর্শিদ কুলি খাঁর সমাধি রয়েছে।
এই দুষ্টু কোয়েল পায়ে লেগে গেল কোথায়?
এটা হচ্ছে সেই সমাধি। এই চারিদিকটা এত সুন্দর, আর এখানে বাগান করা, সেখানে জল এইভাবে দেওয়া হচ্ছে। আর আমরা এবার যাচ্ছি এই দিকে, সবাই যাচ্ছে, জানি না আমি কি আছে এখানে, দেখি গিয়ে কি আছে, আপনাদের সাথে শেয়ার করছি। আমরা ঘুরে এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখানে প্রচুর ভিড় হয়ে গেছে। আমরা যখন এসেছিলাম বেশ একটু ফাঁকা ফাঁকা ছিল, লোক ছিল তাও অল্প ছিল, আর এখন প্রচুর ফরেনার ঢুকছে। তো আমরা বেরিয়ে যাচ্ছি, তো আবার গিয়ে পিকনিক স্পটে দেখা হচ্ছে। এখানে সবাই খাচ্ছে পেয়ারা মাখা, সবাই এখান থেকে পেয়ারা মাখা নেওয়া হয়েছে। আর আমি এখানে খাচ্ছি আমি খাচ্ছি আইসক্রিম, আমিও পেয়ারা মাখা খেয়েছি।
এবার খেতে বসার পালা। আমরা সবাই একসাথে খেতে বসেছি, শুধু অঙ্কন আর শুভেন্দু লাস্টে বসেছে আমাদেরকে পরিবেশন করে। তো মেনুতে ছিল ভাত, ডাল, মুগের ডাল, স্যালাড, সাথে বড় বড় পমফ্রেট ফ্রাই, এরপরে ছিল মটন আর লাস্টে চাটনি। তো খাবার, প্রত্যেকটা খাবার ভীষণ টেস্টি ছিল খেতে। আমরা খুব মজা করে খেয়েছি সবাই একসাথে বসে। আর এই লাস্টে শুভেন্দু আর অঙ্কন খাচ্ছে। তো এই খাওয়ার মধ্যে দিয়ে আমাদের পিকনিকটা কেমন যেন শেষ হয়ে যাচ্ছে, তাই মনটাও খারাপ হয়ে যাচ্ছে। চারিদিকে আরও যারা পিকনিক করতে এসেছিল তাদের অনেকেরই মোটামুটি পিকনিকের জিনিসপত্র গোছানোও হয়ে গেছে, কারণ আমাদের খেতে অনেকটা দেরি হয়ে গেছিলো। জীবনের বয়স বাড়লেও কিছু বন্ধুত্বের বয়স যেন মনে হয় বাড়ে না, এদের পাগলামি দেখলে বোঝা যায় সেটা। বিদায়ের সময় চোখের জল, সত্যিকারের বন্ধুত্ব বোধহয় এটাকেই বলে। খুব ভালো থাকুক এদের বন্ধুত্বের বন্ডিং, এটা সারা জীবন যেন এরকমই থাকে। খুব তাড়াতাড়ি আবার এইরকম দেখা হবে একসাথে, এই প্রতিশ্রুতি দিয়েই আমরা আবার কলকাতার পথে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। খুব ভালো একটা দিন, খুব ভালো একটা মুহূর্ত এবং খুব ভালো একটা সময় কাটিয়ে অনেক স্মৃতি নিয়ে আবার বাড়ির দিকে রওনা। কাল থেকে আবার যে যার গন্তব্যে। তাহলে দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন।